গতকালকে আমরা কয়েকটা জায়গা থেকে শুনেছি যে সংবিধানে নাকি এটাকে স্থান দেওয়া যায় না। এটা যদি গণপরিষদের একটা নির্বাচন হয়, সেটার মধ্যে যদি নতুন সংবিধান হয়, তাহলে ওইটাতে স্থান দেওয়া সম্ভব। এবং যে সংবিধানটা আছে, এই সংবিধান যতদিন থাকবে ততদিন কাগজে পত্রে বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে, কারণ সংবিধানে তার চার মূলনীতি আছে, সংবিধানটা কিন্তু তারই বানানো। ফলত আপনি কোথাও থাকতেছেন, কিন্তু জমির মালিকানা দলিলে যদি অন্য জনের নাম হয়, একটা না একটা সময় সে আইসা দাবি করবে। এজন্য সংবিধানটা আমাদের পরিবর্তন করতে হবে। যদি আমরা সংবিধান পরিবর্তন করে আপনাদের যারা সন্তানরা রাজপথে জীবন দিয়েছে, শহীদ হয়েছেন, উনি তো একটা আকাঙ্ক্ষা নিয়ে রাজপথে গিয়েছেন। এই যে উনি বলল যে ওনারাও এখন রক্ত দিতে চাচ্ছেন, নিশ্চয় ভিতরে একটা আকাঙ্ক্ষা আছে, যে আকাঙ্ক্ষাটা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা, এটা নতুন করে আমাদের সংবিধানে লিপিবদ্ধ করতে হবে। আমরা নতুন স্টার্ট চাই, ফ্রেশ স্টার্ট চাই। বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া নতুনভাবে আমরা আমাদের জীবনটা শুরু করতে চাই। তাহলে তৃণমূলে মেম্বার এবং চেয়ারম্যান আওয়ামী লীগের এগুলো সরাতে হবে। আমাদের জুলাই ঘোষণাপত্র সনদ দিতে হবে এবং গণপরিষদের মাধ্যমে আমরা নতুন সংবিধান করে সংবিধানের একদম বেসিক জায়গাতে এটা স্থান দিতে হবে। এবং সংবিধানটা এমন করে বানাতে হবে যেই সংবিধানটা ভবিষ্যতে কেউ ফ্যাসিস্ট হতে চাইলেও তাকে ঠেকিয়ে দিবে। আমরা যখন রাজপথে নেমেছি, এই সংবিধান কিন্তু আমাদের উপরে গুলি আওয়াজ ঠেকাইতে পারে নাই। আমরা যা আহত হয়েছি, তাহলে এই সংবিধান আমাদের রক্ষা করতে পারে না, তাহলে এই সংবিধানের প্রয়োজনটা কি? তাহলে সংবিধানে যদি লাস্ট আমাদের হোপের জায়গা হয়, সেই সংবিধানে আমাদের মানবাধিকারের জায়গা নাই। আপনারা তো বিবিসির রিপোর্টটা দেখছেন, শেখ হাসিনা বলছে ওদের যা পারো হত্যা করো, লিথাল উইপেন ব্যবহার করো, ডিরেক্টলি খুনের সে নির্দেশ দিচ্ছে। এবং তার এগুলা অডিও বের হয়েছে, ভিডিও আসবে। ট্রাইব্যুনাল গঠন হয়েছে, ট্রাইব্যুনালের গতি অনেক কম, শহীদদের বিচার প্রক্রিয়া এখনো শুরু হয় নাই। বিভিন্ন যে অধস্তন যে আদালতগুলো রয়েছে সেগুলো তো মামলা আপনারা করতে গেলেও হয়রানি। আপনি এমনি শোকে বিহবল, আপনার সন্তান মারা গিয়েছে, আপনার একটা হাত নাই, প্রজাতন্ত্রের কর্মচারীর কথা ছিল সে আপনার ঘরে এসে মামলাটা নিয়ে যাবে আপনার স্টোরিটা শুনে, আর আপনি তার পিছনে হাঁটতে হাঁটতে জুতার তলাটা ক্ষয় হয়ে যাচ্ছে। আমরা তো এই নতুন বাংলাদেশে জিনিসটা চাই না। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব ইনশাআল্লাহ। এটা কোনো দল নয়, আমরা সবাই একসাথে জুলাইতে ফেরত যাব, আমরা সবাই জুলাই যোদ্ধা।